আইসো সগায় মোর মাইয় গিলা পাটানির সাজতে সাজি পারিয়া, আরো আইসো সগায় মোর বন্ধু গিলা গামছা খান কমরত বান্ধি নিয়া। আজি নাচ গানে রে মন ভরি গিসে রে, আজি সগার মনতে খুশির জোয়ার উঠিসে, চাইরো পাকে নাগিল বগিয়া। আজি নাচো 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 সগায় মন খুলিয়া, আজি নাচো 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 সগায় কমর দুলিয়া, আজি নাচো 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 সগায় হিলি দুলিয়া, আজি নাচো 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 সগায় ঘুরি ঘুরিয়া। দণ্ডবত। জমি বেচিয়া বেটির বেহা বন্ধ করিবার আবদার নিয়া আইসা পয়লা আরো দশেরা মাঘ ইংরাজি পনেরো ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার বিস্তিবার জোগাড় হবার ধরিছে। আট বছর কিয়া ভাও বগিয়া ভাওয়াইয়া উৎসব উক্ত অনুষ্ঠানক তোমাক এবং তোমার গুলাক হাজির থাকিবার হিয়া ভরা আবদার ও আটুস করিছি। জাগা মীরদিঘি, বরানগাঁও, টুঙ্গিদিঘি, উত্তর দিনাজপুর। তম সগাকে দণ্ডবত।